আসসালামু আলাইকুম। এখানে স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফি আমি স্টার্ট করছি। দেখুন, আমি স্যালাইনটি ইনফিউজ করা শুরু করলাম এবং এন্ডোমেট্রিয়াম কিন্তু খুব সুন্দরভাবে ডাইলেটেড হয়ে গেল। আমরা কেমন দেখি স্যালাইন ইনফিউশন সনোগ্রাফিতে কিন্তু আমরা লাইভ দেখতে পারি, ইউটেরাসের অবস্থা, ওভারিয়ান অবস্থা আমরা লাইভ দেখতে পারি। আচ্ছা, এরপরে আমরা ওভারির দিকে আসলাম। ওভারির দিকে আসার পরে ওভারিতে খুব সুন্দর সুন্দর ফলিকল দেখতে পাচ্ছি। মাসিকের নবম দিন আজকে, কিন্তু দেখুন এখানে ওভারির পাশে কিন্তু স্যালাইন আসা শুরু হয়ে গেছে এবং তার ফেলোপিয়ান টিউবটিও কিন্তু ডাইলেটেড হয়ে গেছে এবং আমি দেখতে পাচ্ছি এখান থেকে স্যালাইন আসছে। আচ্ছা, আশেপাশে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো গাটে পেরিস্টালসিস মুভমেন্ট হয়। এরপরে আমরা লেফট সাইডে যাই, লেফট সাইডের টিউবও ডাইলেটেড হয়ে গেছে, লেফট সাইডের টিউব থেকেও স্যালাইন আসছে। আচ্ছা, এন্ডোমেট্রিয়ামটা ভরে গেছে। এন্ডোমেট্রিয়াম কোনো প্যাথোলজি থাকলে আমরা খুব সুন্দরভাবে ডায়াগনোসিস করতে পারবো। লাইক that যদি কোনো এটা হচ্ছে গিয়ে আপনার পলিপ থাকে বা এন্ডোমেট্রিয়াম কোনো লেশিয়ান থাকে বা এন্ডোমেট্রিয়াম অ্যাবনর্মালিটিস থাকে বা বাইকর্নিয়েট ইউটেরাস থাকে বা সেপ্টেট ইউটেরাস থাকে, ইউটেরাইন ডাইডেলফাইস যদি থাকে এবং আদার্স যে প্যাথোলজিটা আছে, যে যদি কোনো ফাইব্রয়েড থাকে এন্ডোমেট্রিয়ামের আশেপাশে যেটাকে প্রেশারাইজ করছে এন্ডোমেট্রিয়ামকে, সেটাও আমরা দেখতে পারবো। সাবমিউকাস ফাইব্রয়েড আমরা যেটাকে বলি। ওকে, এন্ডোমেট্রিয়াম খুব ভালো আছে। এগুলো ডেব্রাই এন্ডোমেট্রিয়াল যে লাইনিং আছে এগুলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্যালাইন ইনফিউশন করা হয়েছে অলরেডি 20 সিসি এবং 20 সিসি পানি কিন্তু বা স্যালাইন কিন্তু অ্যাবডোমেনের ভিতরে আমি দেখতে পাচ্ছি এবং কালডাস্যাক এবং পেরিটোনিয়াল ক্যাভিটিতে জমা হচ্ছে খুব সুন্দরভাবে, সেটি খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। লেফট ওভারিতে আমি সেরকম কোনো ফলিকল দেখতে পাচ্ছি না। এটা একটা মিনিমাল ইনভেসিভ প্রসিডিওর, কিন্তু এর বেনিফিট অনেক বেশি। এটাতে আমরা শুধু টিউবাল প্যাটেন্সি যে করে